নির্বাচন সামনে রেখে নতুন ও সমৃদ্ধ বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক রূপরেখা তুলে ধরেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ক্ষমতায় গেলে নারীদের জন্য নিরাপদ কর্মসংস্থান সৃষ্টি করা হবে বলে আশ্বাস দেন তিনি। জামায়াত সরকার গঠনে পুরোপুরি প্রস্তুত বলে জানান দলের নায়েবে আমির doctor Syed Abdullah Mohammad Taher. Report Hakim Mahir.
I am Ox.
রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পলিসি সামিট 2026। দলের আমির বিগত সরকারের সময়ে দুর্নীতির বিরুদ্ধে উদ্বেগ প্রকাশ করে বলেন, ক্ষমতায় গেলে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স বাস্তবায়ন করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
Now stand again at a crossroads where we still face significant challenges in rebuilding our beloved country.
নির্বাচনে গণভোটে হা প্রচারণা চালাবেন বলে জানান জামায়াত আমির। বলেন, দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী, তাদের নিরাপদ কর্মসংস্থান করবেন তারা।
Our country so no girl is left behind and that they are able to fulfill their full potential as equal citizens in New Bangladesh. We'll stand shoulder to shoulder with anyone who believes in the equal opportunity for all.
অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দলের নায়েবে আমির বলেন, জনগণ ভোট দিলে তাদের দল সরকার গঠনে প্রস্তুত রয়েছে।
আমাদের মানে পূর্ণ প্রস্তুতি আছে আমাদের জন্য। জামাত ইসলামী ক্ষমতা গেলে শুধু দল থেকে মন্ত্রী বানাবে বিষয়টা এমন নয়, আমরা বাংলাদেশের মানুষ থেকে মন্ত্রী বানাবো।
জামায়াতে ইসলামী দেশের অর্থনীতি ও বাণিজ্য সম্প্রসারণে বিদেশি রাষ্ট্রগুলোর সঙ্গে এক হয়ে কাজ করবে বলে জানান বক্তারা।
সুতরাং বাংলাদেশে তো অর্থমন্ত্রী হওয়ার মতো লোক আছে।
হাকিম মাহি, একুশে টেলিভিশন, ঢাকা।